মুর্শিদাবাদ জেলা বিজেপির মাটি, শক্ত ঘাঁটি। বাংলার কোথায় কি অনুব্রত আছে আমার দেখার দরকার নেই, কিন্তু এই জেলায় নতুন করে কোনো অনুব্রতই বলুন আর হনুমন্তই বলুন, কোনো কিছু এখানে চলবে না, এখানে বিজেপির আইন চলবে।
টিয়া পঞ্চায়েতে আজকে মিটিং করতে এসছে, তো সেই মিটিংয়ের সংখ্যা, জনসংখ্যা কি ছিল? 200-র বেশি, 250 হয়নি। লজ্জা করা উচিত রাহুল সিনহা, মাহফুজা এবং এই সাখারব সরকারের।
টিয়া অঞ্চলের বিজেপির জনসভাকে তীব্র কটাক্ষ করলেন ভরতপুর বিধানসভার বিধায়ক হুমায়ুন কবির। রাজ্যের ও মুর্শিদাবাদ জেলার তাবড় তাবড় বিজেপি নেতানেত্রী আসলেও সে অর্থে কর্মী ও সাধারণ মানুষ জোগাড় করতে পারেনি। সেই জনসভায় পুলিশের সংখ্যা বেশি বলে তীব্র আক্রমণ শানালেন তিনি।
মানুষের সুবিধার্থে এই প্রথমবার কান্দি মহকুমায় নতুন ভাবনায় নতুন মোড়কে আপনার সালার শহরে এসেছে আপনাকে সুস্বাস্থ্যের পরামর্শ দিতে Meditrust Diagnostic and Imaging Centre.
বিজেপির প্রাক্তন সভাপতি রাহুল সিনহা, বিজেপির একজন ভালো নেত্রী মাহফুজা খাতুন, তারা টিয়া পঞ্চায়েতে আজকে মিটিং করতে এসছে। তো সেই মিটিংয়ের সংখ্যা, জনসংখ্যা কি ছিল? 200-র বেশি, 250 হয়নি। তো 200 লোক নিয়ে যারা রাজ্য স্তরের নেতা, রাজ্যের প্রাক্তন সভাপতি, কেন্দ্রের নেতৃত্ব ছিল, মাহফুজার মতো সুবক্তা নেত্রী, তিনি মুসলিম মুখ, তো টিয়া পঞ্চায়েতে এসে 200 লোক নিয়ে মিটিং করছে। আমরা একটা বুথে যদি মিটিং করি 250 লোক নেব একটা বুথ থেকে। যে কোনো টাইমে চ্যালেঞ্জ হুমায়ুন কবির, মুর্শিদাবাদ জেলার যে কোনো বুথে, যত বুথ আছে, শুধু বহরমপুর লোকসভা, ভরতপুর বিধানসভা, রেজিনগর বিধানসভা বলে না, মুর্শিদাবাদ জেলার যে কোনো বুথে হুমায়ুন কবির যাবে, তো এক একটা বুথ থেকে 200-250 লোক হুমায়ুন কবিরের ডাকে মিটিংয়ে চলে আসবে। লজ্জা করে না এত বড় বড় কথা বলতে বিজেপির নেতাদের? একটা পঞ্চায়েত আছে, যে পঞ্চায়েতটা তাদের দখলে আছে, সেই পঞ্চায়েতে রাহুল সিনহা, মাহফুজার মতো ব্যক্তিত্ব, এখানকার জেলা সভাপতি সাখারব সরকার, তিন মাথা চলে এসছে। লোকের থেকে পুলিশ বেশি দিতে হয়েছে তাদের রক্ষা করার জন্য। লজ্জা করা উচিত রাহুল সিনহা, মাহফুজা এবং এই সাখারব সরকারের। আমি একটা বুথ থেকে 250 লোক নিয়ে মিটিং করি, যে কোনো টাইমে আপনি বলবেন, একটা বুথের একটা প্রিমিক্সের 250 লোক, 700-800 ভোটার, 250 লোক আমাদের মিটিংয়ে চলে আসবে।